এখনো সে ভক্ত করে হরি গুণ কীর্তন,
এখনো সে ভক্ত করে হরি গুণ কীর্তন, তারা প্রেমানন্দে বাহু তুলে,
প্রেমানন্দে বাহু তুলে,
প্রেমানন্দে বাহু তুলে করে হরি গুণ রে।
এখন শ্রীবাসঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
আজ শ্রীবাস অঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
এখনো শ্রীবাসঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
মা, আজ গৌরহরি শ্রীবাস অঙ্গন মাঝে পঞ্চ পারিষদগণকে সঙ্গে নিয়ে, খোল করতাল সঙ্গে নিয়ে নৃত্য করছে, হরিনামে মেতে আছে। হরিবল, গৌরহরি নৃত্য করছে মা, পঞ্চ পারিষদগণকে সঙ্গে করে নিয়ে। পঞ্চ পারিষদকে কি? শ্রীবাস, অদ্বৈত, নিত্যানন্দ, গদাধর, তাই না? এখন গৌরহরি নদিয়ার মাঝে এসেছে পঞ্চ পারিষদগণকে সঙ্গে নিয়ে। এবার নদিয়াবাসী আনন্দে বিভোর হয়েছে গৌরকে কাছে পেয়ে। এবার কি করছে মা? নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে।
নদিয়া নগরী আজ, নদিয়া নগরী আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে।
নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে,
গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে।
হরি বল। গুরুদেব বিস্মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সুধায় অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সদাই অমৃত সমান।
গুরুদেব বিস্মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সুধায় অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে সদাই অমৃত সমান।
পাপী ছিল জগাই মাধাই,
পাপী ছিল জগাই মাধাই,
পাপী ছিল জগাই মাধাই,
পাপী ছিল জগাই মাধাই, উদ্ধারিয়া গেল রে।
গৌর এলো রে সঙ্গে আমার
গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে।
একমা উলুধ্বনি দিচ্ছেন না কেন? একসঙ্গে
গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাপি ছিল জগাই মাধাই,
পাপী ছিল জগাই মাধাই,
হরি নামে তরে গেল রে। গৌর এলো রে ও ভাই নিতাই এলো রে। এই যে একসঙ্গে আজি
গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে। নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে।
হরি বল।
গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে, ও ভাই নিতাই এলো রে।
গৌরে
নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে নদিয়া নগরী আজ
হরি
গৌর এলো রে ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে ও ভাই নিতাই এলো রে।
আজ গৌর নিতাই নৃত্য করছে কেমন করে বাবা, তোরা দেখো গো আসিয়া, আমার গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
গৌরী নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
আমার গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
আমার গৌরী নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা গোরার রূপে অঙ্গ ঢর ঢর, রূপ দেখিয়া জগত ভোলে গো। রূপে অঙ্গ ঢর ঢর, রূপ দেখিয়া জগত ভোলে গো। আমার শ্যাম অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া,
রায় অঙ্গে অঙ্গ ঢাকা স্বামী কালিয়া।
আমার রাই অঙ্গে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া।
আমার রায় অঙ্গে অঙ্গ ঢাকা স্বামী কালিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
হরি বল হরি বল।
রূপের কি বাহাদুরি, চাইলে ভোলে পুরুষ নারী গো।
গোরার রূপের কি বাহাদুরি, চাইলে ভোলে পুরুষ নারী গো।
রূপের কি বাহাদুরি, চাইলে ভোলে পুরুষ নারী গো।
গোরার রূপের কি বাহাদুরি, চাইলে ভোলে পুরুষ নারী গো।
আমার রাই অঙ্গে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া,
আমার রাই অঙ্গে অঙ্গ ঢাকা স্বামী কালিয়া,
রাই অঙ্গে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া।
আমার রাই অঙ্গে অঙ্গ ঢাকা স্বামী কালিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দু বাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দু বাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
হরি বল হরি বল।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দু বাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরী নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই। হরি বল হরি বল। আজ গৌর হরি শ্রীবাসাঙ্গনে নৃত্য গীত করছে। যত সখাগণই ছিল, নদীয়ার যত নাগরিকগণই ছিল, গৌর হরি নৃত্য গীত দর্শন করে তারা সবাই মিলে হাতে করো তালি দিতে লাগলেন, উলুধ্বনি দিতে লাগলেন গো। কেমন ভাবে? বাহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি,
আরে বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি।
আরে বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আনন্দে বিভর ভেল নদিয়ার মনে,
আনন্দে বিভর ভেল নদী আর মনে,
আহা আনন্দে বিভর ভেল নদিয়ার মনে।
আনন্দে বিভর ভেল নদী আর মনে।
বলে তারাই তো রমণী, আহা তারাই তো রমণী।
তারাই তো রমণী, তারাই তো রমণী।
যেজন ভজে গৌর মণি তারাই তো রমণী,
ওরে যেজন ভজে গৌর মনে, তারাই তো রমণী।
যেজন ভজে গৌর মণি কামনা বাসনা ভুলে, কামনা বাসনা ভুলে, কামনা বাসনা ভুলে তারাই।
যেজন ভজে গৌর মনে, যেজন ভজে গৌর মনে, যেজন ভজে গৌর মনে, তারাই তো রমণী।
রাধে মা, রমণী কারা গো? হ্যাঁ, রমণী কারা? আচ্ছা বাবা, রমণী কারা বলুন তো? কারা?
মায়েরা, হ্যাঁ তাই না? সবাই এখানে, আমার বাবারা মায়েরা সবাই এখানে রমণী, তাই না? তাহলে রমণী কাদের বললেন? যে জন গৌরকে উপাসনা করে, সাধনা করে, সেই হলো রমণী। সাধনার ঘরে বসে এই দেহ যৌবন মন প্রাণ তার চরণে অর্পণ করতে পেরেছে, সেই তো রমণী। এবার গৌরহরি যখন নৃত্য গীত করলেন, নৃত্য গীত করছে, হরিনামে মেতে আসে বাবা। এমন সময় দূর থেকে এক ভক্ত গৌরের নাম দর্শন করছে, দূর থেকে গৌরহরির নাম দর্শন করছে। আর আমার গৌরহরি সেই ভক্তকে সেই ভক্তকে দূর থেকে মাথা নাড়িয়ে বলছে, এসো আমার কাছে এসো। হ্যাঁ গো, তুমি দূরে কেন দাঁড়িয়ে আছে? আমরা এখানে সবাই নাম করছি, হরি নামে মেতে আছি, আর তুমি দূরে দূরে দাঁড়িয়ে আছো কেন গো? এসো আমার কাছে। সেই ভক্ত বাবা মাথা নাড়িয়ে বলছে, না যাব না প্রভু, তুমি আমায় ডেকো না, আমি যাব না। বলে, কেন আসবে না? কেন আসবে না? বলে, প্রভু আমি যদি তোমার কাছে যাই, তোমার যত ভক্ত তোমাকে ফেলে চলে যাবে, আমি তোমার কাছে যাব না প্রভু। আমি যদি তোমার ঘরে যাই, তোমার কাছে যাই, তোমার যত ভক্ত তোমাকে ফেলে চলে যাবে, আমি তোমার কাছে যাব না। কেননা আমি শিশুকালে মুসলমানের ঘরে অন্ন খেয়ে বড় হয়েছি। বাবা, সেই ভক্ত কে ছিল জানে? হরিদাস। হরিদাস গৌরহরির নাম বড় ভালোবাসতেন গো। গৌরহরি নাম করছে, দূরে দাঁড়িয়ে নাম শ্রবণ করছে। প্রভু ভক্ত বাঞ্ছা কল্পতরু দয়াময়, দূর থেকে ভক্তের মনের কথা জানতে পারলেন। ভক্তকে ডেকে ডেকে বলছে, মাথা নাড়া দিয়ে বলছে, এসো আমার কাছে এসো, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন? বলছে, না প্রভু, আমি তোমার কাছে যাব না। কেন? কেননা আমি শিশুকাল থেকে মুসলমানের ঘরে অন্ন খেয়ে বড় হয়েছি, আমি যদি তোমার কাছে যাই, তোমার যত ভক্ত তোমাকে ফেলে চলে যাবে। না প্রভু, আমি যাব না প্রভু। হরিদাস, এসো আমার কাছে এসো। তুমি জানো না হরিদাস, তুমি নাম না করলে আমি সুখ পাই না। তুমি জানো না হরিদাস, তুমি আমার কত বড় ভক্ত। তুমি জানো না তুমি আমার হৃদয়ের একটা পাঁজর। হরিদাস, তুমি দূরে দাঁড়িয়ে থেকো না, এসো আমার কাছে।
হরিদাস, যখন তোমাকে ওই বাইশটা বাজারে নিয়ে গিয়ে বেত্রাঘাত করেছিল, শত শত বেত্রাঘাত করেছিল হরিদাস, তুমি জানো না ওই বেত্রাঘাতের আঘাত তোমার পিঠে যতগুলো লেগেছে, আমার পিঠেও ততগুলো লেগেছে। তুমি যত না কষ্ট পেয়েছো আমিও পেয়েছি হরিদাস। তুমি জানো না, তুমি নাম না করলে আমি সুখ পাই না। তুমি আমার কত বড় ভক্ত তুমি জানো না হরিদাস, তুমি আমার বক্ষে এসো। বাবা, ভগবান ডাকছে, ভক্ত কি আর দূরে থাকতে পারে? হরিদাস ছুটতে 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 ভগবানের চরণ তলে আচার খেয়ে বললেন, দয়াময়, এত করুণা তোমার, এত কৃপাময় তুমি প্রভু, এত করুণাময়, এত দয়াল তুমি। ভগবান হরিদাসকে ডেকে বললেন, হরিদাস তুমি আমার চরণে কেন এসো? হরিদাস আমার বক্ষে এসো। তুমি আমার জন্য কত না কষ্ট পেয়েছো, কত দুঃখ আঘাত জ্বালা যন্ত্রণা সহ্য করেছো। হরিদাস, তোমার স্থান আমার চরণে নয়, তোমার স্থান আমার বক্ষে। এসো, এসো আমার বক্ষে এসো। হরিদাসকে বক্ষে জড়াইয়ে ধরে প্রভু হরিদাসকে ডেকে ডেকে বলছে, হরিদাস, হরিদাস, তুমি আমার জন্য অনেক দুঃখ আঘাত জ্বালা যন্ত্রণা সহ্য করেছো হরিদাস। বলো না হরিদাস, তুমি কি চাও? আমার মনের বড় বাসনা তোমাকে কিছু দেওয়া। বলো তুমি আমার কাছ থেকে কি চাও? তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দেব। হরিদাস বলছে, না প্রভু, আমার কাছে চাইবার মতো তো কিছু নেই, তবে কি আমি তোমার জন্য চাইবো? তোমার জন্য চাইবো? বলে আমার জন্য চাইবে কেন? বলে দয়াময়, আমি তোমার জন্য চাইবো না, তুমি তো আমার মাতা, তুমি আমার পিতা,
তুমি আমার পিতা।
দয়াময়, তুমি আমার বন্ধু, তুমি আমার বান্ধব, তুমি তো আমার সবকিছু। এ জগতে আমার বলতে তো কিছু নেই দয়াময়। তোমার কাছে আমার তো কোনো কিছু চাওয়ার নেই, তবে আমি কার জন্য চাইবো? হরিদাস, তুমি তোমার নিজের জন্য চাও।
হরিদাস বলছে, প্রভু তুমি যখন দিতেই চাও, ও দয়াময়, তোমার কাছে আমার একটাই চাওয়া, কি জানো? প্রভু তোমার চরণ ছাড়া আর কিছু নাহি কামনে।
তোমার চরণ ছাড়া
হরি বল।
আমার আর কিছু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ ছাড়া আর কিছু নাহি কামনে।
প্রভু তোমার চরণ ছাড়া আমার আর কিছু নাহি কামনীয়।
তুমি যত দূরে চলে যাও আমারে তোমার করে নিও প্রভু, নিও নিও গো প্রভু।
আমি যত দূরে চলে যাই আমায় তোমার করে নিও। ওগো দয়াময়, ওগো প্রভু।
আমি যত দূরে চলে যাই প্রভু আমারে তোমার করে নিও
হরি বল হরি বল।
তুমি নিও নিও গো প্রভু, প্রভু গো আমার বলিতে কিছু
প্রভু আমার বলিতে কিছু
প্রভু আমার
বলতে কিছু নাহি থাকে যেন শ্রেয়, আর কিছু নাহি কামনে।
প্রভু তোমার চরণ ছাড়া আমার আর কিছু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ ছাড়া
আর কিছু নাহি কামনে। দয়াময়, তোমার কাছে আমি কোনো কিছু চাই না দয়াময়। আমি তোমার কাছে ধন চাই না, জন চাই না। এই জগতে আমার বলিতে তো কিছু নেই দয়াময়। আমি তো তোমার চরণে সব সঁপে দিয়েছি।
তুমি আমার মাতা, আমি জানি দয়াময়, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু।